হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে লাউ দিয়ে টাকি মাছ। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচা মশলা। তো এখানে আমি দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এটাকে আমি একসাথেই বেটে নিয়েছিলাম। এখন আমি অল্প পরিমাণে দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। লাউ তরকারি রান্নার সময় হলুদ এবং মরিচ কিন্তু কম করেই দিতে হয়, বেশি হলে কালারটাও নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। এখন আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে আমি পরিমাণ মতো লবণ এবং দুটো কাঁচামরিচ দিয়ে এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে লাউ। লাউগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। আর এটাকে আমি আগে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি মশলার সাথে লাউটাকে ভালোভাবে মিশিয়ে দিব। তো আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি এখানে ঢাকনা দিব না, ঢাকনা দিলে লাউয়ের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা দিয়ে আমি লাউটাকে আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা করে নিব। তো এদিকে আমি মাছটাও ভেজে নিব। মাছটাকে আমি ধুয়ে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে একটু মাখিয়ে কিছু সময় রেখে দিব। যে কোনো মাছই আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে লবণটা কিন্তু মাছের মধ্যে ঢুকলে মাছটা খেতে মজা লাগে। আর এদিকে এখন আমি মাছটাকে ভালো করে ভেজে নিব। আমি মাছগুলোকে বেশি ভাজবো না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বাকি মাছগুলো আমি একই তেলে ভেজে নিব। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
তো আমি মাছটা দিয়ে তরকারির সাথে ভালোভাবে একটু মিশিয়ে জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি কিছু সময় জাল করে তরকারিটাকে নামিয়ে নিব। তো আমার তরকারিটা রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। তরকারিটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল।